নমস্কার ভিউয়ার্স, সবুজ বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যদি আপনি Vigo video app থেকে প্রত্যেক দিন পাঁচশো করে ফিল্ম বা পাঁচশো টাকা ইনকাম করতে চান, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাহলে আপনাদেরকে কিন্তু দিনে পাঁচশো ফিল্ম কামানোর থেকে কেউ আটকাতে পারবে না। তাহলে ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে দিই, এই ভিডিওটি দেখছেন আপনারা পার্ট থ্রি। পার্ট থ্রি ভিডিওটি দেখার আগে আপনারা এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। ডেসক্রিপশন বক্স কোথায় পাবেন? এই ভিডিওটির ডান দিকে দেখুন এরকম ইন্টারফেস আসার পর এরকম ডান দিকে একটা অ্যারো চিহ্ন দেখতে পাবেন। এই অ্যারো চিহ্নটাতে টাচ করার পর আপনারা নিচে দেখতে পাবেন পার্ট ওয়ান এবং part two, Vigo video part one, Vigo video part two. তো পার্ট ওয়ান এবং পার্ট টু অবশ্যই দেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওটি মানে পাঁচশো টাকা বা পাঁচশো ফিল্ম পাওয়া থেকে কেউ আটকাতে পারবেন না, ঠিক আছে? তবেই আর এই রুলসটি ফলো না করলে কিন্তু আপনাদেরকে গ্যারেন্টি আমি দিতে পারবো না। তো অবশ্যই পার্ট ওয়ান এবং পার্ট টু ভিডিওটি দেখে নেবেন। তো পার্ট টু কমপ্লিট করে নেওয়ার পর আপনারা ভিগো অ্যাপটি ওপেন করে নেবেন, ঠিক আছে? তো পার্ট থ্রির নিয়ম কি হলো? পার্ট থ্রির নিয়ম হচ্ছে আপনারা পরপর ভিডিও কিন্তু আপলোড করুন। একটা নিয়ম, আপনারা যখনই ভিডিও রেকর্ডিং করবেন আপনারা সরাসরি চেষ্টা করবেন ক্যামেরা থেকে, তারপর কিন্তু একটা জিনিস কিন্তু লক্ষ্য রাখবেন যে একই জায়গায় মানে একই লোকেশানে কিন্তু পরপর দুইবার ভিডিও রেকর্ডিং করবেন না। একই লোকেশানে একবার ভিডিও রেকর্ডিং করুন, তারপর আধ ঘন্টা পর আবার সেই লোকেশানে করুন, নচেত অন্য লোকেশানে করুন। মানে লোকেশান বলতে একই সিন যেন না আসে, ঠিক আছে? আলাদা আলাদা সিনে রেকর্ডিং করুন। তারপরে আপনারা ভিডিওটি আপলোড করে যে নিয়মে বলা হয়েছে সেই নিয়মে আপলোড করুন এবং শেয়ার করুন। এই আমাদের যে গ্রুপটা, গ্রুপটা কি তো আপনাদেরকে জানিয়ে দিয়েছি, তবু আর একবার জানিয়ে দিই। এই যে একটা ভিডিও নিলেন সাপোজ, ঠিক আছে? তারপরে এই যে লিঙ্কটা আছে, লিঙ্কটাতে টাচ করবেন। টাচ করার পর আপনারা হোয়াটসঅ্যাপে যাবেন। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর আপনারা অ্যাপটি দেখতে পাবেন, এই গ্রুপটা দেখতে পাবেন, সেই গ্রুপে এক শেয়ার করে দিন, ঠিক আছে? তো গ্রুপটি কোথায় পাবেন? গ্রুপটি পাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেখতে পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা আমার এই ভিগো হাইপস্টার গ্রুপে অ্যাড হয়ে যান, ঠিক আছে? তো এখানে অ্যাড হওয়ার আগে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো হলো আপনাকে প্রথমেই যখনই যে কেউ আপনাদের এই গ্রুপে ভিগো ভিডিওর লিঙ্ক শেয়ার করবে তখন আপনাদের কর্তব্য হলো কি, সেই লিঙ্ক ওপেন করে নেবেন। তো ওপেন করার আগে আপনাদেরকে জানিয়ে দিই, এই গ্রুপে কিন্তু প্রতিদিন কেউ দুটোর বেশি ভিডিও শেয়ার করবে না, বারবার বলছি, ঠিক আছে? কেউ কিন্তু দুটোর বেশি ভিডিও শেয়ার করবে না। আর তারপরে কিন্তু যে ভিডিওটি শেয়ার করবেন সে সেই ভিডিওর লিঙ্কটি কিন্তু আপনারা ওপেন করে নেবেন। তারপরে ভিগো ভিডিওতে টাচ করবেন। ভিগো ভিডিওতে টাচ করার পর আপনারা কিন্তু সেই লিঙ্কে পৌঁছে যাবেন, ঠিক আছে? এটা কিন্তু আপনাদের কর্তব্য, ঠিক আছে? তারপরে দেখতে পাবেন এখানে ওপেন বলে একটা অপশান দেখতে পাবেন, ওই ওপেন অপশানে কিন্তু ক্লিক করবেন, ঠিক আছে? ওপেন অপশানে ক্লিক করার পর আপনারা এখানে তাকে ফলো করে নেবেন, ঠিক আছে। সাপোজ আমার এখানে ফলো করা আছে, আমি আলাদা আপনাকে দেখাচ্ছি। সাপোজ করার পর এখানে আপনারা যে ফলো লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই ফলোটাতে টাচ করে দেবেন, তো সে ফলো হয়ে গেল, ঠিক আছে। ফলো হয়ে গেল, একটা লাইক দিয়ে দেবেন, ঠিক আছে। স্ক্রিনের উপর ডবল টাচ করার পর আপনার লাইক হয়ে যাবে এবং কমেন্ট বক্সে যে কোনো একটা কমেন্ট লিখে দেবেন, ঠিক আছে, নাইস। এটা কিন্তু আপনাদের কর্তব্য, ঠিক আছে, আপনাদের কিন্তু এটা কর্তব্য, করতেই হবে, ঠিক আছে। প্রত্যেকেই প্রত্যেককে ফলো করুন, প্রত্যেকেই প্রত্যেকের ভিডিও দেখুন, আর প্রত্যেকেই প্রত্যেককে লাইক শেয়ার কমেন্ট করুন, ঠিক আছে। তো শেয়ার কীভাবে করবেন দেখিয়ে দিয়েছি, এরপর আপনাদেরকে জানিয়ে দিই কীভাবে ভিডিওগুলি দেখবেন, ঠিক আছে। তো ফার্স্ট স্টেপ এটাই নিয়ম গ্রুপের, যে কেউ দুটোর বেশি ভিডিও আপলোড করবেন না, মানে শেয়ার করবেন না। আর প্রত্যেকে যেই শেয়ার করুন না কেন প্রত্যেকে তার লিঙ্ক ওপেন করে তাকে ফলো করবেন, ঠিক আছে, ফলো করবেনই। কিন্তু আমি জানি অনেকেই কুড়েমু করবেন, ঠিক আছে, অনেক আমি জানি যে সবাই কিন্তু গ্রুপের লিঙ্ক শেয়ার করবেন, কিন্তু কেউ কিন্তু কারোর ভিডিও দেখবেন না, আমি জানি, ঠিক আছে। অনেকেই করবেন, অনেকেই করবেন না, অনেকেই কিন্তু সবাই কিন্তু নিজের নিজের ভিডিও শেয়ার করা নিয়ে ব্যস্ত থাকবেন, কেউ কিন্তু কারোর ভিডিও মানে দেখবেন না, আমি জানি, মানে দেখার চেষ্টা করবেন না। তো আপনাদেরকে কি করতে হবে তখন, আপনারা তখন আপনারা এই যে লাভের চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই লাভের চিহ্নটাতে কিন্তু চলে যাবেন, ঠিক আছে। লাভের চিহ্ন, এখানে লাভের চিহ্ন না থেকে কিন্তু ফলো থাকতে পারে, ঠিক আছে। সরি, লাভের চিহ্নতে যাওয়ার আগে কিন্তু আপনাদেরকে নোটিফিকেশানে যেতে হবে। তো নোটিফিকেশানে এই যে নোটিফিকেশান বেলটি আছে, এইখানে কিন্তু টাচ করবেন, ঠিক আছে। এটি হচ্ছে সেকেন্ড স্টেপ, হ্যাঁ, ঠিক আছে। তো এইখানে টাচ করার পর কিন্তু আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। তো আপনারা নিচে স্ক্রল করে চলে আসবেন, দেখবেন এখানে আমাকে ফলো করেছে Puja Kumari, start following you, দেখতে পাচ্ছেন আপনারা। এটি কিন্তু আপনাদের সামনেও দেখা হবে অন্যান্য নাম দিয়ে, ঠিক আছে। তো আপনাকে ফলো করেছে, তাহলে আপনাদের আপনাকে যেহেতু ফলো করেছে তাই আপনার কর্তব্য হলো তাকেও ফলো করা। তো আপনাকে কর্তব্য হলো তাকে ফলো করা। তো এখানে টাচ করে কিন্তু তাকে ফলো করে দেবেন। তো ফলো করে নিলে, একে অপরকে ফলো করে নিলে কিন্তু আপনারা ফ্রেন্ড হয়ে যাবেন, ঠিক আছে। তো এইভাবে ফলো করে প্রত্যেককেই ই করে মানে ফ্রেন্ড করে নেবেন। তাহলে এখান থেকে কি সুবিধা হবে, আপনি যাকে ফলো করেছেন, ঠিক আছে, আপনাকেও সে ফলো করবে বা করতে বাধ্য এই গ্রুপের নিয়ম অনুযায়ী, ঠিক আছে। তাহলে কিন্তু কেউ কাউকে এড়িয়ে যেতে পারবেন না, ঠিক আছে। তাহলে সকলেই কিন্তু আপনি যতজনকে ফলো করবেন কিন্তু আপনাকেও ততজনই ফলো করবেন এই গ্রুপের মধ্যেই, ঠিক আছে। তারপর থার্ড স্টেপ থার্ড স্টেপ হলো আপনারা যখন ভিডিও দেখবেন কিন্তু এই হোম পেজ থেকে ভিডিও দেখবেন না, ঠিক আছে। আপনারা যখন ভিডিও দেখবেন আপনাদের সামনে কিন্তু ফলো বলে অপশান থাকবে, কিংবা এই যে লাভের চিহ্নটা আছে এই লাভের চিহ্নটাতে হাত দেবেন, ঠিক আছে। তাহলে এইদিকে কিন্তু আপনি ফলো বলে একটা অপশান দেখতে পাবেন, বা এখানে আপনারা যাকে ফলো করেছেন তারই ভিডিও কিন্তু এই পেজটাতে কিন্তু শো করবে। কেউ যদি লাইভ থাকে তো লাইভ শো করবে, ঠিক আছে, কিন্তু তারই ভিডিও কিন্তু আপনারা দেখতে পাবেন যাকে আপনি ফলো করেছেন। তাহলে কিন্তু আপনাকে কি করতে হবে, এখানে প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনাদেরকে দেখতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা ভিডিও ওপেন করার পর আপনাকে সেই ভিডিওর ওপর ডবল টাচ করতে হবে এবং কমেন্টে গিয়ে সেখানে আপনি একটা কমেন্ট লিখে দেবেন, ঠিক আছে। পারলে শেয়ারে হাত দেবেন, শেয়ারে হাত দেওয়ার পর আপনারা হোয়াটসঅ্যাপে টাচ করবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে টাচ করার পর আপনাদের সামনে এরকম আসবে, কিন্তু আপনারা শেয়ার করতে নাও পারেন, কিন্তু ব্যাক করে দেবেন। দেখবেন এখানে দুটো শেয়ার হয়ে অপশান দেখাচ্ছে, একটা শেয়ারে, ঠিক আছে, বেড়ে গেল। তাহলে কিন্তু আপনাদেরকে এইভাবে কিন্তু ভিডিও দেখতে হবে, ঠিক আছে। আপনারা হোম পেজে না দেখে কিন্তু আপনারা ফলোতে ভিডিও দেখুন এবং প্রত্যেকটা ভিডিওকে যে যেরকম ভিডিও দেখ না কেন আপনাদেরকে লাইক শেয়ার কমেন্ট করতে হবে এবং সেই লিঙ্কে প্রতিদিন কিন্তু আপনারা ওপেন করবেন এবং আপনারা কিন্তু এক থেকে দুটোর বেশি লিঙ্ক শেয়ার করবেন না প্রত্যেককেই, ঠিক আছে। আর কিন্তু একে অপরকে সাহায্য করাই আমাদের মূল লক্ষ্য, তবেই আমরা ফিল্ম পাবো, ঠিক আছে। তারপরে আপনাদেরকে কিন্তু নিয়মিত আপডেট পেয়ে যাবেন গ্রুপে, ঠিক আছে। আর একটা কথা আপনাদেরকে আমি জানিয়ে দিই, এই গ্রুপে কিন্তু Vigo video ছাড়া আলাদা কোনো রকম আলোচনা হবে না। কেউ হাই হ্যালো গুড মর্নিং, কেউ কোনো রকম আজে বাজে ভিডিও আপলোড করবেন না, শুধুমাত্র ভিগো ভিডিওর জন্য। আর আলাদা রকম কেউ কোনো রকম আজে বাজে গালাগালি উল্টোপাল্টা কমেন্ট করবেন না, নচেত এই অ্যাপ থেকে তাকে রিমুভ করে দেওয়া হবে, ঠিক আছে। আর অ্যাপ থেকে রিমুভ করে দেওয়ার পর কিন্তু আপনি আবার কিন্তু সেই ইনভাইট লিঙ্ক থেকে কিন্তু করতে পারবেন না, ঠিক আছে। এটাই আমার বলার ছিল। এই নিয়মগুলি ফলো করুন, একে অপরের সাহায্য করুন। প্রত্যেক দিন যদি আপনারা পঞ্চাশটা করে লাইক পান অবশ্যই ফিল্ম দিতে বাধ্য। আর ফিল্ম যদি না পান মন খারাপ করবেন না, কন্টিনিউ ভিডিও দিয়ে যান, ফিল্ম অবশ্যই পাবেন। প্রথম দিকে হয়তো ফিল্ম বেশি পেতে পারেন, কমও পেতে পারেন, কিন্তু প্রত্যেক দিন দুটো বেশি ভিডিও আপলোড করবেন না। আর বারবার ভিডিও কিন্তু রেকর্ড করুন, ঠিক আছে। আর মনে রাখবেন, একে অপরের সাহায্য করাই আমাদের মূল লক্ষ্য। অবশ্যই ফিল্ম পেতে বাধ্য, কন্টিনিউ ভিডিও দিয়ে যান, ঠিক আছে। ভিডিও কন্টিনিউ আপলোড করুন, ভিগোতে প্রতিদিন ভিডিও শ্যুট করুন, ঠিক আছে। আর একই জায়গায় কিন্তু একই সিন নিয়ে বারবার ভিডিও আপলোড করবেন না। আর কোনো রকম প্রশ্ন থাকলে Vigo video নিয়ে কমেন্ট এইখানে জানাবেন, ঠিক আছে। তো ধন্যবাদ। বন্দে মাতরম, জয় হিন্দ।